আমার কাছে দশ টাকা কম হয়, যা গরু বিক্রি করি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন চলে আসলাম
কষাই না বেরিয়ে যান, কষাই না বেরিয়ে যান।
রায়পুর তিন নং ইউনিয়নের নয় নং ওয়ার্ডে।
আমার বেচি এক লাখ চোদ্দ হাজার
এখানে হোসেন আহমদ ভাই
বেরিয়ে নিছে।
একজন খামারি, বহু পুরানো খামারি তিনি। আজকে চলে আসলাম সেই হোসেন আহমদ ভাইয়ের খামারে। এসে আসলে আমরা আমাদের খুবই সৌভাগ্য বলতে হবে, আমরা এসেই হোসেন ভাইকে ওনার খামারে আছেন বলে আমরা জানতে পেরেছি।
একটা এক হাজার দুই হাজার পাঁচ হাজার দিতাম।
এ হচ্ছেন খবর ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হোসেন ভাইকে আপনি হোসেন ভাই, মাশাআল্লাহ।
ওয়ালাইকুম আই না
আমরা ইতিমধ্যে খামারে এসে আমি সেই চাষি ভাইকে পেয়ে গেলাম। এই পর্যায়ে আমি আসলে যদি ওনার খামারের চিত্রটি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে এটাই দেখবেন খুবই পরিপাটি, একেবারে একজন প্রকৃত খামারির যে পরিবেশ রাখার কথা, যে পরিবেশ থাকার কথা, আমি আসলে সেটাই পেয়েছি। যদিও বা কয়েকটি খামার ঘুরে আমি দেখতে পেলাম যে খুবই আগোছালো, দুর্গন্ধ এবং পরিবেশ অনুপযোগী, কিন্তু আমরা হোসেন ভাইয়ের এখানে এসে ঠিক তার ব্যতিক্রম দেখতে পেলাম। এবং তিনি গরুকে তো সম্ভবত হোসেন ভাই ন্যাচারাল খাবারই খাওয়ান না, ঘাস ঘাস খৈল এইসবই তো নাকি?
যে যে আমি কোনো খাদ্য খোঁজে খেলে
নিষিদ্ধ মোটা তাজাকরণের খাবারগুলো তো খাওয়ান না।
যে না যে আমার এইখানে খাওয়া হয় না, আমি আমি এইখানে খাওয়াই না যে স্যার।
এটা একটু আপনি মুখের সামনে নেন। যাক, অনেক ধন্যবাদ। আপনি কেমন আছেন হোসেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অত্যন্ত হাস্য উজ্জ্বল, খুব ভালো মনের অধিকারী একজন মানুষ। আমি হঠাৎ করে দেখলেই আমি আসলে বুঝতে পারি। আপনি এই খামারের সাথে কত বছর আপনার সম্পৃক্ত?
আমার একটা বুঝ জ্ঞান হয় কিন্তু আমার বাপ চাষারে এই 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 চাষ করি গেছে।
মানে আপনার
আমার
সত্যিকারই একজন খামারির সাথে আমার
আমার আরো দুইটা ভাই আছে, দুইটা ভাই
এখানে একটু এদিকে তাকান ভাই আপনি।
আমার আরো দুইটা ভাই আছে, দুটো ভাই এরা খামার আছে।
ও মানে আপনারা বংশ পরম্পরা খামারের সাথে সম্পৃক্ত।
আমরা শিক্ষিত না, আমরা খেতে খাটি না, খামারের মানুষ।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, এখন এই পরিবেশ এই পরিস্থিতি গতবার কেমন ঠিক হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আমার। আমার দ্বারা কোনো বাজারে সাজার আমি করে দিই না, আমি বাজারে বিক্রি দিয়ে এ খুলে ঘর থেকে সব বেরিয়ে না গৃহস্থে না, আমরা নিয়ে নিলে সব সময় কম দামে হয়।
গতবার কয় আপনার ঘরের থেকে?
রাখ পারলে গরু নেই আমার দত্ত নেই। আমার গরু দিলে সহজ হয়, গরু চিনে লাগে না। গরুর যে স্যারের কই আটটা মুকাম, এক মুকাম না থাকলে পাঁচ হাজার নাই গরু, সাত হাজার নাই গরু, একটা মুকাম আটটা মুকাম গরু আটটা।
হ্যাঁ হ্যাঁ, গতবার হোসেন ভাই গতবার কেমন ব্যবসা হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ রয়েছে খারাপ হয়।
আর এইবারের প্রস্তুতি কেমন?
এবারে আলহামদুলিল্লাহ এই নিয়ন্ত্রণ আবার দোয়া করে মারি হতো নাই আমি, আলহামদুলিল্লাহ আমি বাজে আছি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। মানে কোরবান কেন্দ্রিক কতগুলা গরু বিক্রির প্রস্তুতি আছে আপনার?
ধরেন না আমার এই এই অঞ্চল আসবানি ব্যবসায়ীরা আছে, সেটা আর বেশি মিলে সাড়ে লই যেতাম আমরা, সাড়েটা মিলে আবার হ্যাঁ ধর ধরে মানে মানে সাইডে যদি দুই চার পাঁচ হাজার দশ হাজার ব্যবসা হয় তাহলে দিয়ে দিমু।
দরে দামে বনিবনা হলে দিয়ে দিতেন।
কালকে গরু আনছি দুইটা, ওদিন আনছি, আজ দিন আট টাকা আনছি ওই গরুটা, আজ পনেরো দিন আগে আনছি ওই গরুটা। আর যদি গয় গয় হত্যা মিলে যদি পাঁচ দশ হাজার চার হাজার বের হয় তো দিয়ে হেলাম, দিয়ে হেলে আবার হিরি উঠামু।
ও, ষাঁড় গরুর পাশাপাশি গাভী গরু কি আছে?
আচ্ছা না গাবি গরু ওই ওই দুইটা সব কোনটা কোন দুইটা হে নিয়ে আমার খুলি খুলি হইতে না না দেখার সেটি আমার
গাভী গরু ওই যে বাহিরে যেটা দেখতে পেলাম, এগুলো এগুলো আপনার? হোসেন ভাই, আপনারা আপনার পশু সম্পদ অফিস থেকে কিরকম সহযোগিতা পান?
না। অফিসে তো আমরা কোনো কিছু সহযোগিতা আমার নাই, আর সহযোগিতা নাই বুঝলেন না।
সহযোগিতা পান না আপনারা?
আমার সম্পূর্ণ এই ক্যাশ টাকা রেট
এ গরুর সমস্যা হলে ডাক্তার ডাক্তার কি আপনারা সরকারি ডাক্তার দেখান না আপনার এখানে আপনাদের
না। আমার হাতেরগঞ্জ সবুলের ডাক্তার,
সফিউল্লাহ ডাক্তারকে আপনারা দেখান?
সাধারণ
ইয়েতে দেখান না কেন, সরকারি ডাক্তার দেখান না কেন?
সরকারি ডাক্তার আইলে হ্যাঁ না ডিউটি আইলে সেদিন আইসে সেদিন আইসে ধরেন না সেদিন আইসে না কয় ব্যাগ গরুর একশো টাকা করে ভ্যাকসিন মারছিলাম
পান না, পান না আপনারা? আচ্ছা, ভ্যাকসিনটা তো ফ্রিতে দেয় সরকার।
না না একশো টাকা করে দিছি আমি। আইতো না কইছি, আরে আমি কইছি আমি এক গরু দিব, আমি হিন্দি পক গরু দিছি।
একশো টাকা করে আমরা দিছি
না আমার আমার আছিল বারো চোদ্দটা বাইরে রয়েছে কটা
ও যাক, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা হোসেন আহমদ ভাইয়ের সাথে দীর্ঘক্ষণ কথা বললাম।
ব্যবসা করছি আমরা।
তিনার সাথে যখন কথা বলতেছি দর্শক, তখনই আরো দুইজন বয়োবৃদ্ধ প্রবীণ মুরব্বী আমাদের সাথে এসে দেখা করলেন। মুরব্বী, আপনার পরিচয়?
এই আমার আমার ভাই
এ আমরা কৃষিকাজে গাই গরু করি, গরু গোতান হালিয়ে কিনি বেশি গাই খাই। এই
হোসেন ভাই তো একজন প্রকৃত চাষি, দীর্ঘদিন থেকে উনি এই আপনার খামারির সাথে সম্পৃক্ত একেবারে।
আমরা একে একে ভাই একে ভাই
উনি একটা কথা অভিযোগ করছেন যে সরকারিভাবে কৃষি পশু অফিস থেকে কোনো রকম সহযোগিতা করে না।
না, আমরা কিচ্ছু পাইতেছি না, কিচ্ছু পাইতেছি না। আমরা এই যে আমরা আমরা কৃষি চাষা করি, আমরা চাষা বলতে আমরা কিছু হয় না। গরু গোতার তো ভালো কথা, গরু গোতার ঠিক। আমরা কৃষি অফিসের তো এই আঙ্গে আর ডাক্তার
এই যে ভাই ভাই নি ওই ওই আইসা ওই আইসা আমার উস্তাদ
হ্যাঁ হ্যাঁ
গাইছে।
ওই ডাক্তার সব আমার আমার গরু দুইটা নি আমার।
জি, এরা ডাক্তার সাহেবের সাথে কথা বলবো পরে। যাক, ও মানে আপনার আপনার খামারি,
আমরা আমরা কৃষি অফিসের তলে এ হয় ধরেন
তার মানে হোসেন ভাই তাহলে সত্য কথা বলছেন।
আমি আমার তো আর ভাই আছে, তো হেকিনারও গরু আছে, এই তো এই আমরা তিন ভাইয়ের একটা হিসাব।
যাক, অনেক ধন্যবাদ মুরব্বী আপনাদেরকে। আসলে এটি খুবই হৃদয় বিদারক, খুবই দুঃখজনক, বেদনাদায়ক কথা। রাষ্ট্র পর্যাপ্ত পর্যাপ্ত বরাদ্দ থাকার সত্ত্বেও যদি প্রকৃত খামারিরা সেই সুবিধা থেকে বঞ্চিত হয়, তাহলে অবশ্যই ঊর্ধ্বতন মহলের উচিত এই বিষয়ে দৃষ্টিপাত করা।
এই ইনশাল্লাহ।
আমরা কর্তৃপক্ষ বরাবর অনুরোধ জানাবো যেন বিশেষ করে আমরা যাদেরকে নিয়ে প্রতিবেদন করতেছি সে খামারিদের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে থাকেন এবং রাষ্ট্রীয় বরাদ্দগুলো যেন তারা যথাযথভাবে পেয়ে থাকেন। এই পর্যায়ে আসলে এই এলাকাতে যিনি চিকিৎসা দিয়ে থাকেন, সেই ডাক্তার সাহেবের সাক্ষাৎ পেয়ে গেলাম কাকতালীয়ভাবে।
এআই টেকনিশিয়ান, এআই আমি হলাম AI technician
হ্যাঁ হ্যাঁ, A I technician, A I technician ভাই নাম কি?
মোহাম্মদ ফারুক।
ফারুক ভাই। ফারুক ভাইয়ের সাথে দেখা হয়ে গেলে একটু যদি ফারুক ভাই বলেন কি অবস্থা। আমরা আসলে এখানে অনেকগুলা খামারির সাথে কথা বললাম, ওনারা অ্যাভারেজভাবে আমাদের সাথে যেটা শেয়ার করলেন খুবই দুঃখজনকভাবে যে ওনাদেরকে পশু সম্পদ অফিস থেকে সেরকমভাবে সহায়তা করতেছেন না বা পরামর্শ দিচ্ছেন না। এই অভিযোগটি আমি আসলে একেবারে ম্যাক্সিমাম খামারি থেকে পেয়েছি। ব্যাপারটি সম্পর্কে আপনি কেমন অবগত আছেন?
আমরা জানি যে হয়তো হয়তো অফিসে অফিসে গেলে পরামর্শ দেয়, এছাড়া এখন ওনাদের লোকবল কম, ওনারা আসলে ঠিকঠাক মতো ডাকলে আসতে পারে না, আসে না, লোকবল কম মনে হয় আমার।
এই কারণেই মূলত। আর আমি এখানে এক খামারি ভাই বাচ্চু ভাইয়ের সাথে কথা বললাম, উনি বললেন যে দীর্ঘ এক বছর উনি পশু অফিসে যোগাযোগ করেন। আমি বললাম এই ক্ষোভে ক্ষোভের কারণটা কি? বলছে ভাই যোগাযোগ করতে গেলে আসলে যে সময়টা ওইটাই বৃথা।
এই যে
এটা এই এই এটা কিন্তু একজন চাষ খামারির জন্য খুবই দুঃখজনক কথা।
এই কারণে আমরা ওই আঙ্গুল গ্রামিয়া ডাক্তার সাহেবরা আছে, আমরা ফোন করি,
যাক আলহামদুলিল্লাহ, আপনি কেমন সহযোগিতা করতেছেন বা কেমন সাপোর্ট দিতেছেন আর খামারিদের থেকে কেমন সাপোর্ট পাইতেছেন?
আমরা তো আসলে ওইভাবে চিকিৎসা করি না, বড় সমস্যা হইলে আমরা সরকারি ডাক্তারের সাথে যোগাযোগ করি। আমরা ছোটোখাটো ছোটোখাটো হয়তো হালকা পাতলা ট্রিটমেন্ট করি।
যোগাযোগ করেন, প্রাথমিক যে ট্রিটমেন্টটা ওইটা আপনারা দিয়ে থাকেন।
আমরা হ্যাঁ, আমরা হলো এআই টেকনিশিয়ান।
এআই টেকনিশিয়ান প্রাথমিক লেভেলে যে ট্রিটমেন্টটা পরামর্শটা ওইটা ওনারা দিয়ে থাকেন। অনেক ধন্যবাদ, কাকতালীয়ভাবে যদি আপনাকে পেয়ে গেলাম, এটা আমার
আর আমি সবচেয়ে আবেদন জানাবো যে এই যে এখন লাম্পি স্কিন ডিজিজ হয়, এই ডিজিজটা যাতে ভ্যাকসিনগুলো সরকারিভাবে অ্যাভেলেবেল মানে করে সরকারের পক্ষ থেকে,
হ্যাঁ
পাওয়া যায় যে
না হলে এগুলা ট্রিটমেন্ট করেও গরু ভালো হয় না। আর এরকমের গৃহস্থ খামারিরও সচেতনতা করা হয় না, ভ্যাকসিন পাওয়া যায় না, এগুলা বিরাট অবস্থা, বাচ্চা মৌরি একবারে অবস্থা খারাপ হয়ে যায়।
খামারিরা লস লোকসান গুনতে হয়।
এখন সবচেয়ে চিন্তার বিষয় হলো ভ্যাকসিনের ব্যবস্থা করতে হইব, খামারিদের ভ্যাকসিন দিতে হইব আর উদ্বুদ্ধ করতে হইব।
একটা গরু কিনে যদি দশ টাকা কমে বিক্রি করে খামারির গায়ে লাগে না, কিন্তু একটা গরু রাখার পরে যদি খামারের মারা যায় তাহলে ওই খামারি আর ঘুরে উঠতে দাঁড়াতে পারে না।
বাচ্চা মরে গেলে শেষ, এটাই এটাই সবচেয়ে বড় সমস্যা।
এই সাথে সাথে গরু মারা গেছে, এবার একটু বাইরে আছে
ভ্যাকসিনগুলো সহজলভ্য করতে হইব সরকারের পক্ষ থেকে, এটাই আমাদের দাবি এবং খামারিদের দাবি।
অনেক ধন্যবাদ ফারুক ভাই আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমি আসলে এখানে কাকতালীয়ভাবে আরেকজন খামারি ভাইকে পেয়ে গেছি। ভাই একটু আপনার নামটা বলেন।
আমার নাম হোসেন।
ও একই তো, তো দুই মিটারে পাই গেলাম।
আমার আমার নাম হোসেন। আমার এই গরু একটা মারা গেছে,
এটা কবেকার ঘটনা ভাই?
এটা ফুসুকার ঘটনা, ফুসুকা মারা গেছে। তো এই ডাক্তারের বাংলা ডাক্তারের ট্রিটমেন্ট করছি, সরকারি ডাক্তারের কাছে যাই না, আগে হরে যত যে গেছি হম পাই না, যাই না।
আপনারা সহযোগিতা পাননি।
আমরা গেছি আর এই হেন তো দরিয়া যায় না, আগে গেছি গুরুত্ব দেয় না তারা, গুরুত্ব দেয় না।
হোসেন ভাই আপনার এখন গরু কয়টা খামারে?
আমার এখন আছে দশটা বাসের সরকারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই তো দেখছেন।
আমরা খামার টামার দেখতে যাবো, পরিদর্শন করতে যাবো, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এখন আছে একটু সামনে।
যাকে হোসেন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, হোসেন ভাইও তিনি একই কথা বললেন।
হ্যাঁ ঠিক আছে স্যার, ওনারা বক্তব্য ওখানে নেবে।
আমার একটা মারা গেছে এখন
গরু মারা গেছে না বাছুর মারা গেছে?
বাছুরে, বাছুর দামা বাছুর পঞ্চাশ
বাজার মূল্য কেমন হবে? তাহলে তো অনেক বড় হয়েছে মোটামুটি।
বড় হয়েছে।
খুবই হতাশজনক কথা। একই বক্তব্য আপনারা যে আপনিও বঞ্চিত হইতেছেন। অনেক ধন্যবাদ হোসেন ভাই, আমরা অবশ্য পরবর্তীতে আপনার সাথে আমরা যোগাযোগ করব।
ওগুলা কি সরকারি নাকি
সর্বশেষ আমরা আসলে হোসেন ভাই খুবই সৌভাগ্যবান একজন মানুষ বলতে হবে। ওনার সাথে এলাকার স্থানীয়দের সাথেও খুবই সুসম্পর্ক, যেমনটি আমরা এসে দেখতে পেলাম। পাশাপাশি এখানে এসে আমরা আরও কয়েকজন খামারির সাথেও দেখা পেলাম, তারাও ঠিক একই ক্ষোভ ব্যক্ত করেছেন, তারা একই অভিযোগ আমাদের কাছে জানিয়েছেন যে তা না, কৃষি সম্প্রসারণ অফিস থেকে তাদেরকে যেভাবে, বিশেষ করে পশু সম্পদ অফিস থেকে তাদেরকে যেভাবে সহযোগিতা করা দরকার, বিশেষ করে ভ্যাকসিন সহ এই জাতীয় ঔষধগুলা যেগুলি সরকারিভাবে দেওয়ার কথা, সেই কোনো সহযোগিতাই ওনারা পাচ্ছেন না।
কিছু আমরা হয় না, একটা টেবিল উঠে আমি কি গেলে পশু হাসপাতাল গেলে আমি ওষুধ কিনি আনি, আমি বেশি অংশ কিনে নিতে হাসপাতালের সামনে ওই কি নাম না জানি কি নাম না জানি
কিনে নিতে হয়?
জহির।
জয় জয় আমি জয় মিয়ার আমি ওষুধটা নিই সবসময়।
না, ওনার কাছ থেকে যান যাক আমি হ্যাঁ, এরকম একজন খামারি যদি উনি যদি সুবিধা বঞ্চিত হয় তাহলে আসলে দর্শক আর কারা পাবে, এমনটি
হ্যাঁ, জয়ের একটা ফাইল আছে আমাদের দেড়শো টাকা দিয়েছি।
আমাদের জিজ্ঞাসা।
আমার এই একটা দুর্বল গরু আছে পাঁচ পনেরো জনের, সেই গরুটা আমি বেশি এলাছি, আনছি আর তিন দিন আগে বেশি এলাছি, এবার আমি ভাঙি করবো না কিনলে।
যাক ঠিক আছে হোসেন ভাই, অনেক ধন্যবাদ। আপনার আপনার এই খামার এবং আপনার দেওয়া নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। যারা প্রকৃত ক্রেতা, বিশেষ করে কোরবানকালীন সময় যারা কোরবানের জন্য গরু সংগ্রহ করতে চায়, যেন সুলভ মূল্যে স্বাস্থ্যসম্মত নিরাপদ গরুগুলা যেন আপনার কাছ থেকে ক্রয় করে। ঠিক, ওকে, সালাম।